প্রতিযোগিতা ছাড়াই এতদিন বিদ্যুৎ ও জ্বালানি খাতের কেনাকাটা হয়েছে। তবে সরকারি সখ্যতায় এখন আর ব্যবসা করা যাবে না, এমন প্রতিশ্রুতি দিয়েছেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। জানান, ৩ মাসে এই খাতে সাশ্রয় হয়েছে ৩৭০ কোটি টাকা। শিল্পে জ্বালানি নিশ্চয়তা নিয়ে আলোচনায় বাণিজ্য উপদেষ্টা ব্যবসায় যোগসাজশ বন্ধের আশ্বাস দেন। ব্যবসায়ীরা জানান, জ্বালানি সংকটের সমাধান না হলে দিন দিন আরও রুগ্ন হবে দেশের শিল্প খাত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিদ্যুৎ ও জ্বালানি সংকটে গেল কয়েক বছর ক্রমান্বয়ে কমছে শিল্পের প্রবৃদ্ধি। ২০২০-২১ অর্থ বছরে শিল্প খাতে প্রবৃদ্ধি ছিল ১০.২৯%। ২০২৩-২৪ অর্থ বছর তা কমে দাঁড়িয়েছে ৬.৬৬%।
পাইপলাইন তো বেশি নিতে পারবে না।
শনিবার সকালে বাংলাদেশ চেম্বার অ্যান্ড ইন্ডাস্ট্রিজ BCI এর আয়োজনে শিল্প খাতে জ্বালানি সংকট উত্তরণ শীর্ষক আলোচনায় উঠে আসে সার্বিক দিক। এ সময় ব্যবসায়ীরা উৎপাদনে বাধা হিসাবে গ্যাস ও বিদ্যুৎ সংকট, ব্যাংক ঋণের উচ্চ সুদ, আইন শৃঙ্খলার অবনতি, শ্রম অসন্তোষ সহ বেশ কিছু দিক তুলে ধরেন।
অর্থনীতি ঠিক রাখতে হলে ইন্ডাস্ট্রিতে আনইন্টারাপ্টেড গ্যাস সাপ্লাই ও রিজনেবল প্রাইসে এনশিওর করার কোনো বিকল্প নেই। গ্যাস শেষ হয়ে যাবে 2030-এর মধ্যে, অথচ এগ্রেসিভ উদ্যোগের অভাব। তখন মনে হয় কি পাপই না করলাম দেশে ইনভেস্টমেন্ট করে।
গাজীপুর, নারায়ণগঞ্জ দিনে 5 বার থেকে 7 বার পাওয়ার আসে যাচ্ছে, মেশিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, প্রোডাকশন লস হচ্ছে।
উদ্যোক্তারা জানান, জ্বালানির অভাবে শুধুমাত্র পোশাক খাতে উৎপাদন কমেছে ৩০ থেকে ৩৫%। এর মধ্যে বন্ধ হয়েছে প্রায় ২০০ কারখানা।
200 ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে আর 300 পাইপলাইনে আছে, পার্শিয়ালি বন্ধ, পার্শিয়ালি বন্ধ। এখন আমরা কারখানা চালাতে পারছি না কেন? ওই যেসব মিল বন্ধ হয়ে গেছে তারা গেটে এসে ভাঙচুর করছে যে আমাদের চাকরি দিতে হবে। তা আমি তো নিজেই বন্ধ করে দিব।
আমাদের 22 লক্ষ লোক এখন এমপ্লয়মেন্টের পাচ্ছে না। কিন্তু আমার মনে হয় বাংলাদেশের পরিসংখ্যান যদি আমি ধরি, এর থেকে একটা মিথ্যা পরিসংখ্যান দুনিয়ায় কোথাও আপনি পাবেন না।
সংকট সমাধানে সরকারি ক্রয় খাতে দুর্নীতি এবং অপচয় বন্ধে পদক্ষেপ নিয়েছে সরকার। জানানো হয়, গেল ৩ মাসে সরকারি খাতের জ্বালানি ক্রয়ে সাশ্রয় হয়েছে বড় অঙ্কের অর্থ।
যেখানে বিনিয়োগটা হওয়ার দরকার ছিল সেখানে বিনিয়োগটা হয় না, যেখানে বিনিয়োগটা অপ্রয়োজনীয় ছিল, যেটা অপচয় হয়েছে সেখানে বিনিয়োগটা হয়েছে। পরিচয়ে ব্যবসা, এইসব ব্যবসা কিন্তু খুব দীর্ঘস্থায়ী হয় না। আপনারা জানেন আদানির ইউএস কোর্টে ইন্ডাইটেড হয়েছে। আমাদের এখানেও যারা সরকারের সঙ্গে সম্পর্কের ভিত্তিতে ব্যবসা তুলে, এটা কিন্তু ব্যবসার কোনো ভিত্তি হতে পারে না। আমি সরকারি কর্মচারী কর্তাদের বলি যে এই যে সরকারের সঙ্গে সখ্যতার ভিত্তিতে কিন্তু তোমার ভবিষ্যৎ হবে না।
এমন এক সংস্কৃতির মধ্যে দিয়ে আমরা বিচারহীনতার মধ্যে দিয়ে এবং এক পেশে একটা ক্রোনি ক্যাপিটালিস্ট একটা সিস্টেমের মধ্যে আমরা ইভলভ করছিলাম। অ্যাক্রুড ইন্ডাস্ট্রিয়াল ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, যেগুলো সরকারের সংযুক্ত হওয়ার পরে আমি যা জানতে পারছি, আমার কাছে কিছু কিছু মানুষের সিটি স্ক্যান করে ব্রেন দেখার ইচ্ছা হচ্ছে যে actually how people can be so criminal.
নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়াতে সরকারের উদ্যোগের কথা জানানো হয়।
প্রতিটি শিল্প মালিককে আপনারা সতর্ক করবেন।
Rimon Rahman, Jamuna news, Dhaka.